Welcome back to the Sumon's Grammar World viewers. আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমি কি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অপেক্ষা করব না কোনো বেসরকারি চাকরি করব। এটা আসলে আমার অনেক ভিউয়ারের মনের কথা এবং এই মনের অবস্থিতি হওয়ার একটাই কারণ হলো আমাদের পরীক্ষাটা বারংবার পিছিয়ে যাচ্ছে। তো আমরা ইতিপূর্বে অনেকবার বলেছি বা আমরা শুনেছি যে আসলে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বেশ কিছু মামলায় জর্জরিত। তো সম্প্রতি দুই দিন আগেই শুনলাম যে বা দেখলাম ফেসবুক একটা পেজে দেখলাম যে কোঠা বিলুপ্ত করার জন্য যে রুল জারি করেছিল মহামান্য আদালত, তো তার লিখিত একটা কপি বেরিয়েছে। তো তার মানে মামলা যদি নিষ্পত্তি না হয় তাহলে পরীক্ষাটা কিন্তু পিছাতেই থাকবে। তো এমন পরিস্থিতিতে বিশেষ করে যাদের বয়স শেষের দিকে তাদের মনের স্থিতি কিন্তু এখন এমন যে আসলে আমরা আর কতদিন অপেক্ষা করব, না আমরা কোনো প্রাইভেট জবে ঢুকে পড়ব। তো আমার অনেক ভিউয়ার আমাকে অনেক ধরনের কমেন্ট করেছেন, তো তাদের মধ্য থেকে আমি দুইজন ভিউয়ারের কমেন্ট পড়ে শোনাবো আপনাদের, এবং এটা আসলে আমি মনে করি অনেকেরই মনের কথা। তো আমাকে প্রথমে কমেন্ট করেছেন মোহাম্মদ রিফাত, আমার মডেল টেস্ট দিলে স্যার পঁয়ষট্টি থেকে পঁচাত্তর থাকে, এখন কি বেসরকারি চাকরি নিব যেহেতু পরীক্ষা হচ্ছে না। তো তারপর আমাকে কমেন্ট করেছিলেন জাকির হোসাইন, তিনি লিখেছিলেন যে আমার উপজেলা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা, পোস্ট একাত্তর, কত পেলে জব হবে, এজ সেপ্টেম্বর পর্যন্ত আছে, আমি কি ট্রাই করব না কোথাও ঢুকে যাব, জানাবেন প্লিজ। তো আসলে এই ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য প্রথমে আপনাদের আমি একটা উদাহরণ দিই। তো উদাহরণটি হলো, ধরুন আপনি ব্যাট হাতে করে ক্রিকেট ক্রিজে নেমেছেন ব্যাট করার জন্য। এখন বল কিন্তু খুব কঠিন হচ্ছে, আপনি কোনোভাবেই চার বা ছয় কোনোটাই হাঁকাতে পারছেন না, আপনি শুধুমাত্র বলটা ঠেকিয়ে যাচ্ছেন, তার মানে আপনার স্টাম্প ঠেকিয়ে যাচ্ছেন। তো আপনি যদি ক্রিজে থাকতে পারেন এক সময় কিন্তু আপনার ব্যাট থেকে রান আসবে। আপনি কিন্তু যদি ব্যাট হাতে ক্রিজে থাকতে পারেন এক সময় আপনার ব্যাট থেকেই কিন্তু ফোর সিক্স এগুলো হবে, অর্থাৎ বাউন্ডারি হবে। এখন কথা হলো আপনি যদি বোল্ড আউট হয়ে যান বা আপনি যদি ক্রিজেই না থাকতে পারেন তখন তো আপনার ব্যাট থেকে আর রান আসার কোনো সম্ভাবনাই থাকবে না। ঠিক এমনই একটা ব্যাপার যে আসলে আমরা এতদিন কষ্ট করলাম, আজকে আমাদের মডেল টেস্ট দিলে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর মার্ক হচ্ছে। তো এই মুহূর্তে যদি আমরা এই চাকরির বাজার বা এই চাকরির মার্কেট ছেড়ে যদি আমরা চলে যাই তখন পরীক্ষাটা দেওয়ার সুযোগই থাকবে না।
এখন আমি আপনাদের বলি যে বেসরকারি চাকরি করার দুটো সময় আছে। একটা সময়ে মানুষ যখন প্রথম অনার্স কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে এবং সে যদি বুঝে যায় যে না, এই সরকারি চাকরি পড়াশোনায় অনেক ধৈর্যের ব্যাপার, সেটা আমার নাই বা আমার আর্থিক সচ্ছলতাও নাই, তো আমি প্রাইভেট কোম্পানিতে জব করে আমার ক্যারিয়ার গড়ব। তো এরা কিন্তু প্রাইভেট কোম্পানিতে জব করে এবং তাদের ক্যারিয়ারটাও অনেক ভালো হয়। কারণ কি, তাদের লক্ষ্যটাই কিন্তু ওইভাবেই নির্ণয় করেছিল যে না, আমরা প্রাইভেট কোম্পানিতে জব করেই ক্যারিয়ার গড়ব। আপনি তো আসলে ওই মানসিকতায় এখন নাই, আপনি আপনার চাকরির বয়সটা শেষের পথে, যার কারণে আপনি অধৈর্য হয়ে কিন্তু এই কথা বলছেন। আপনার কিন্তু মন থেকেই কোম্পানি বা বেসরকারি চাকরি করার ইচ্ছা নাই। আর দ্বিতীয় পর্যায়ে তারাই আসলে বেসরকারি চাকরি করতে যায় যাদের আর কোনো উপায়ন্ত থাকে না, অর্থাৎ যাদের সরকারি চাকরির বয়স শেষ হয়ে যায় এবং নিরুপায় হয়েই কিন্তু একটা পর্যায়ে বেসরকারি চাকরি করতে যায়। আমাদের দেশে বেসরকারি চাকরিগুলো বলতে কোন চাকরিগুলো? তো প্রথমে আমাদের মাথায় আসবে ওষুধ কোম্পানি। তো ওষুধ কোম্পানিতে যদি সেই রকম পোস্টে আপনি চাকরি করতে চান, আপনাকে সেইভাবে লবিং থাকতে হবে। আপনি অনার্স মাস্টার্স করে আপনি সাধারণ এসআর পদে যদি যোগদান করেন, তো এটা আসলে খুবই কঠিন হয়ে যাবে আপনার জন্য। বিশেষ করে আপনি একজন অনার্স মাস্টার্স কমপ্লিট লোক, আপনাকে দেখা যাচ্ছে কোনো অর্ধশিক্ষিত ওষুধের দোকানদারের কাছেই পড়ে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা। দেখা যাচ্ছে আপনি আপনার একটা ওষুধ নিয়ে গেলেন বিক্রি করার জন্য, আপনার কথায় গুরুত্বই দিচ্ছে না, আপনি কিন্তু অধৈর্য হয়ে যাবেন। তো মোট কথা, কোম্পানি চাকরি বা বেসরকারি চাকরি বা এনজিওতে যদি আপনি চাকরি করতে যান, আপনার বেতন যদি পঁচিশ হাজার টাকা দেয় প্রতি মাসে, কিন্তু আপনার কাছ থেকে তারা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে, তারপর আপনাকে পঁচিশ হাজার টাকা দিবে। তো এখন আপনাদের জন্য আমার একটাই সাজেশন হবে যে ধৈর্য তো অনেক দিনই ধরলেন, আর একটু ধরেন, প্রয়োজনে আপনি কিছু টিউশনি করান। টিউশনি করলে কি হবে, আপনার পড়াশোনার চর্চা থাকবে, সেই সাথে আপনার কিছু আর্থিক সচ্ছলতা আসবে এবং একই সাথে আপনার সময়টা ভালো কাটবে। তো আসলে অনেক উপায় কিন্তু আমাদের থাকে, যখন আর কোনো উপায়ন্তর না থাকে আমাদের, তখনই কিন্তু আমরা কোম্পানিতে বা বেসরকারি কোনো এনজিওতে চাকরি করতে যাই। তো আমার মনে হয় যে আর একটু ধৈর্য রাখা আমাদের উচিত, আর একটু ধৈর্য রাখি এবং আমাদের নিজেদের প্রতি যদি কনফিডেন্স রাখতে পারি যে না, এটা আমার শেষ চাকরি, আমাকে চাকরি পেতেই হবে, তো অবশ্যই আমরা চাকরিটা পাবো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করবেন তাদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই।